আজকের ভিডিওটি তারাপীঠে অবস্থিত ভারত সেবাশ্রম সংঘের ওপরে করা। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি মাম্পি, চলে এসেছি আর একটু নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করার জন্য। ভালো লাগলে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক এবং শেয়ার আর আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দিও। তারাপীঠ থেকে আমরা যেদিন বাড়ি চলে আসব সেদিন সকালে তারাপীঠ মন্দিরে গিয়ে মা তারাকে দর্শন করে তারপর আমরা চলে এসেছিলাম এই ভারত সেবাশ্রম সংঘে সবাই মিলে। এই মন্দিরটি অবস্থিত তারামা সরণি রাস্তার ঠিক বিপরীত সাইডের রাস্তা থেকে কিছুটা গেলেই।
আমরা গত পরশু দিন এসেছিলাম তারাপীঠে, আজকে আমাদের বাড়ি যাওয়ার পালা। তার আগে একবার আমরা সকালে মা তারার দর্শন করে চলে এসেছি ভারত সেবাশ্রমে দর্শন করতে। চলো তাহলে তোমাদেরকে পুরো ঘুরিয়ে দেখাবো ভারত সেবাশ্রম মন্দিরটি। এই যে মেন গেট ভারত সেবাশ্রমের, আর এখান থেকে ঢুকে সোজা এসে এই যে ভারত সেবাশ্রমের মেন মন্দিরটা। এরপর আমরা এখান থেকে ভেতরে ঢুকবো। ভেতরেও খুব সুন্দরভাবে সাজানো আছে, ঠাকুরের বিভিন্ন রকম লীলা তুলে ধরা আছে এখানে কৃষ্ণের। চলো তাহলে আমরা গিয়ে দেখি। আগে অবধি তো দিয়েছিল এইখানে। এর আগে যখন এসেছিলাম এই গোবর্ধন পাহাড়টি করা ছিল না, এটা নতুন করা হয়েছে, খুব সুন্দর লাগছে।
তখন কাজ চলছিল, তখন কাজ চলছিল।
এর আগে যখন এসেছিলাম তখন এই গোবর্ধনগিরি পর্বতটি বানানো হচ্ছিল, আর এবার এসে দেখলাম এই পর্বতটি তৈরি করা হয়ে গেছে। এই পর্বতে বসে ভগবান ধ্যান করছে। এরপর আমরা চারিপাশে একটু ঘুরে দেখে মেন মন্দিরে প্রবেশ করলাম।
নীরবতা বজায় রাখতে হবে এখানে।
আমরা যখন মেন মন্দিরের মধ্যে প্রবেশ করেছিলাম তখন দেখলাম স্বামী প্রণবানন্দজি মহারাজের পুজো করা হচ্ছে।
খুব সুন্দর করে করা। এখানে প্রণবানন্দ মহারাজজির পুজো করা হচ্ছে।
আমরা মন্দির দর্শন করে তারপর দুপাশ থেকে সিঁড়ি আছে, এক সাইডে সিঁড়ি থেকে নিচে নেমে গেলাম।
আমরা এবার মন্দির থেকে চলে যাব নিচে। নিচে ঠাকুর দর্শন করুন লেখাই আছে, সিঁড়ি থেকে নিচে নেমে যেতে হবে। না, ধরে ধরে এসো।
নিচটাতেও ঠাকুরের বিভিন্ন রকম লীলা তুলে ধরা হয়েছে। রাধাকৃষ্ণ আছে তার সখীদের সঙ্গে এখানে।
এই মন্দিরের নিচটাতে খুব সুন্দরভাবে বিভিন্ন রকম কৃষ্ণের লীলা, কৃষ্ণের 10 অবতারের রূপ, তারপর মা দুর্গার বিভিন্ন রূপ সব দেওয়ালে চিত্রের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। এত সুন্দর দেওয়ালে কারুকার্য করে এগুলো করা হয়েছে, সামনে থেকে দেখে মনে হচ্ছিল একদম সত্যি। আমরা পুরোটাই আস্তে আস্তে ঘুরে ভালোভাবে দেখলাম। তারাপীঠে এসে থাকার জন্য যেমন বিভিন্ন রকম হোটেল আছে, তেমনই তারাপীঠের এই ভারত সেবাশ্রম সংঘের আন্ডারে বিভিন্ন রকম রুমও আছে। তোমরা যদি এখানে এসে থাকতে চাও তাহলে তোমাদের আগে থেকে এসে ফোন নাম্বার দিয়ে বুক করে যেতে হবে। এখানে বুকিং করার জন্য কোনো টাকা পয়সা লাগে না। এখানে ভারত সেবাশ্রম সংঘের আন্ডারে যে অফিস আছে সেখান থেকে ফোন নাম্বার নিয়ে যেতে পারো। ফোন নাম্বারের মাধ্যমে তোমরা আগে থেকে বুকিং করে নিতে পারো বা প্রি বুকিংও করে রাখতে পারো। তোমাদের যদি কিছু কোশ্চেন থাকে তাহলে তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতেই পারো, আমি প্রশ্নের উত্তর দিয়ে দেব। এরপর আমরা ভারত সেবাশ্রম সংঘ থেকে বেরিয়ে চলে গেছিলাম লাঞ্চ করতে 11:30টার দিকে। তারপর লাঞ্চ করে রুমে গিয়ে একটু রেস্ট নিয়ে আবার 1টার সময় বেরিয়ে গেছিলাম তারাপীঠ স্টেশনের উদ্দেশ্যে। আমাদের বাড়ি ফেরার ট্রেন ছিল দুপুর 2টো 10 মিনিটে মা তারা এক্সপ্রেস। আমরা সেই ট্রেনে করে আবার সবাই মিলে বাড়ি চলে আসলাম। আর একটা আশ্চর্য ব্যাপার আমি তোমাদের সাথে শেয়ার করি। আমরা যেদিন বাড়ি থেকে তারাপীঠ যাওয়ার জন্য বেরিয়েছিলাম সেদিন প্রচুর বৃষ্টির মধ্যে সকালে বেরিয়েছিলাম, কিন্তু তারাপীঠ পৌঁছানোর পর দেখলাম ওখানে অল্প অল্প বৃষ্টি হচ্ছে, আবার থেমে যাচ্ছে। বেশ ভালো রোদ্দুরও ছিল, রাস্তাঘাট পুরো শুকনো। তারাপীঠে আমরা যে 2-3 দিন ছিলাম বৃষ্টির জন্য আমাদের কোনো অসুবিধাই হয়নি। কিন্তু আবার যেদিন আমরা তারাপীঠ থেকে ফিরছি, যেই ব্যান্ডেল ক্রস করে আমরা হুগলি ঢুকে গেলাম, তারপর থেকে দেখি এদিকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি ট্রেনে আসতে আসতেই। তারপর যখন শিয়ালদা স্টেশনে নামলাম তখনও দেখলাম ভালো এক পশলা বৃষ্টি হয়ে গেছে, তখনও ঝিরিঝিরি বৃষ্টি চলছিল। তার মধ্যেই আমরা শিয়ালদা থেকে যাত্রীসাথী অ্যাপের মাধ্যমে ট্যাক্সি বুক করে বাড়ি চলে এসেছিলাম।
যাই হোক, বৃষ্টির জন্য আমরা যে ভয়টা পেয়েছিলাম সেটি তারাপীঠে গিয়ে একদমই ফেস করতে হয়নি। আমরা খুব ভালোভাবে তারাপীঠ ভ্রমণ করে আবার খুব ভালোভাবেই বাড়ি ফিরে এসেছিলাম। আজকের ভিডিওটি তাহলে এই পর্যন্তই। তোমরা পুরো ভিডিওটি দেখো আর দেখে জানিও তোমাদের কেমন লাগলো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর তোমরা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা একটু চটপট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, যাতে আগামী দিনে আমি আরও নতুন নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি।